নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে যে জন্য লাইভে এসেছি ইতিমধ্যে হয়তো আপনারা জানতে পেরেছেন, অনেকেই যুক্ত হচ্ছেন, আরও অনেকে যুক্ত হওয়ার পরে আমরা সে লাইভটি শুরু করতে চাই। যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নীরব শর্মা রাসেল যুক্ত হয়েছেন, আমাদের প্রিয় পিন্টুদা আছেন, পুতি রয় নমস্কার নমস্কার, সৌরভ বর্মন দাদা, শ্রী তিলন রায়, তাপস কুমার রায়, আরও অনেকে যোগদান করেছেন এখানে। তপন রায় সোনার বাংলা আইডি থেকে একজন যোগদান করেছেন, বিজয় চৌধুরী হরে কৃষ্ণ আইডি থেকে, সজীব বর্মন, সবাইকে, লিটন দাস, সজীব বর্মন ঠাকুরগা, তাপস কুমার রায় নমস্কার নমস্কার, গৌরাঙ্গ হালদার নমস্কার দাদা, আরও রত্নেশ্বর শীল উজ্জ্বল, প্রদীপ রায় নীলফামারী থেকে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। পবিত্র রায় নমস্কার নমস্কার, অর্জুন শর্মা আর্য, তপন রায় সহ অনেকে, জিটু দত্ত, বিজয় চৌধুরী, যাই হোক, কৃষ্ণা দেবনাথ, আরও অনেকে যোগদান করছেন, রাহুল দেবদ্বীপ, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মনোদীপ দা আমাদের সাতক্ষীরার আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ সনাতন পার্টির, বাংলাদেশ হিন্দু পরিষদের এবং একনিষ্ঠ একজন কর্মী, নির্ভীক যোদ্ধা বলা যায়। প্রীতম কুমার, বাবুল মজুমদার, বিপ্লব দত্ত, মনোদীপ দাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সনাতন বার্তা নিউজ, পলাশ রায় সহ। প্রিয় বন্ধুরা, আমি বেশি সময় নিব না আপনাদের। তখন যে বিষয়টার জন্য আজকে লাইভে এসেছি সেটা আপনারা জানেন যে প্রকাশ্য জনসভায় সাবেক এমপি এবং তিনি চারবারের নির্বাচিত এমপি সংসদ সদস্য, প্রকাশ্য জনসভায় আমাদের বিকাশ দা প্রকাশ্য জনসভায় তিনি বলেছেন যে পূজা হলো শয়তানের ইবাদত। এটা শুধু ধর্মীয় কটূক্তি নয়, সনাতন ধর্ম কটূক্তি নয়, সারা বিশ্বের সনাতনী সমাজের অস্তিত্বকে, বিশ্বাসকে একটি কুঠারাঘাত। এটা শুধু আন্দোলন নয়, এটা তীব্র আন্দোলন, তীব্র প্রতিবাদ হওয়া উচিত। তা আমরা আমাদের জায়গা থেকে, আমরা যেহেতু উনি চারবারের এমপি, এবারও হয়তো উনি এমপি হবেন, মন্ত্রী হতে পারেন, উনি সম্মানের ব্যক্তি, ওনার সম্মানে আমরা সরাসরি মামলা করতে পারতাম, কিন্তু আমরা তাকে সুযোগ দিয়েছিলাম যে একটা লিগ্যাল নোটিশ দিয়ে তিনি যেন তার এই বক্তব্য প্রত্যাহার করেন এবং সেই সাথে সনাতনী সম্প্রদায়ের মনে উনি যে দুঃখ দিয়েছেন, কষ্ট দিয়েছেন, সম্প্রদায়ের মানুষ যে হতাশা ব্যক্ত করেছে এবং তার কথার মধ্য দিয়ে সারা বিশ্বের যে উগ্রবাদী অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী ব্যক্তিকে তিনি উস্কে দিয়েছেন, সেই জায়গা থেকে উনি যেহেতু একটা দায়িত্বশীল ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি থেকে কাণ্ড জ্ঞানহীন, আমি আবারও বলতেছি কাণ্ড জ্ঞানহীন দায়িত্বশীলহীনতা উনি ওনার বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। উনি এই কথার মধ্য দিয়ে সারা বিশ্বের সনাতনী সমাজের মনে হৃদয়ে আঘাত করেছেন, রক্তক্ষরণ করেছেন। তা সেই জায়গা থেকে আমরা অলরেডি মামলার প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা তাকে সুযোগ দিয়েছিলাম যে উনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন এবং তিনি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবেন, দুঃখ প্রকাশ করবেন, কিন্তু তিনি তো সেটা করেনই নাই। বরঞ্চ আমি দেখতে পেলাম যে তার ফেসবুক স্ট্যাটাসে তিনি তার পক্ষে ছাপাই গিয়েছেন এবং সেই সাথে জামাতের উপরে দায় চাপানোর চেষ্টা করেছেন। এবং সাবেক মহিলা সংসদ সদস্য সংরক্ষিত আসনের বা হয়তো বা নির্বাচিত গ্রামে মনে হয় সংরক্ষিত আসনেরই পাপি আপা আমাকে ফোন করেছিলেন, পরে কেউ বললো যে এটা তার স্ত্রী হতে পারে। যাক, আমি জানি না, তার স্ত্রীর নাম আমি জানি না। তা পাপি আপা যিনি বললেন তাকেও আমি বিষয়টা বলেছি যে অবশ্যই নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে, নাহলে সারা বাংলাদেশের মানুষ এবং বিএনপির পক্ষ থেকে এখনও পর্যন্ত আমরা কোনো এই বিষয়ে কোনো পূজা ফ্রন্ট এটার প্রতিবাদ করছে, কিন্তু কল্যাণ ফ্রন্ট থেকে আমরা কোনো প্রতিবাদ দেখি নাই। কিন্তু ইতিমধ্যেই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা পরিষদ, বাংলাদেশ সনাতন পার্টি, বাংলাদেশ হিন্দু পরিষদ, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাদর্শ, বাংলাদেশের প্রায় সংগঠনগুলো, প্রথম সারির সংগঠনগুলো এটার প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং অনেককে তার মনোনয়ন বাতিল এবং তাকে বহিষ্কারের দাবি তুলেছেন। কিন্তু এখনও পর্যন্ত সেটা আমরা দেখতে পারি নাই। কিন্তু একজন যিনি কল্যাণ ফ্রন্টের নেতা পরিচয় দেন, নয়ন সাহা নাম করে একজন ব্যক্তি, তার পক্ষে আমরা দেখলাম যে ফেসবুক স্ট্যাটাস দিয়ে উনি ফিরিস্তি গাচ্ছেন এবং বলতেছেন যে আমাদের এই আন্দোলন হলো আওয়ামী লীগের আন্দোলন, জাতীয় পার্টির আন্দোলন এবং জামাতকে ফায়দা দেওয়ার আন্দোলন। তাই এই ধরনের নয়ন সাহার মতো ব্যক্তিদেরকে বহিষ্কার এবং তাদেরকে বয়কট করবেন, তাদের থেকে দূরে থাকবেন এবং তাদের যেখানে দেখবেন তাদেরকে প্রতিহত করবেন। এই ধরনের জানোয়ারদের কারণে আজকে আমাদের হিন্দু সমাজে আজকে বিভক্তি বা বিভাজন। আমরা যেই সনাতন ধর্মাবলম্বীরা প্রতি যদি কেউ অন্যায় অত্যাচার করে, আমরা একসাথে আমাদের রাজপথে দাঁড়াতে হবে, কোনো দল মত নির্বিশেষে। তা কেউ আওয়ামী লীগ করুক, কেউ বিএনপি করুক, কেউ জাতীয় পার্টি করুক, কেউ জামাত করুক, সেটা আমাদের মূল বিষয় না। মুসলিম সমাজে যেভাবে মুসলিম সমাজের কাউকে নিয়ে যদি কোনো কটূক্তি করা হয়, তাহলে তারা যেমন একসাথে একসাথে প্রতিবাদ করে, অন্যায়ের প্রতিবাদ করে, আমাদেরও সেই জায়গা থেকেই সেগুলো শেখা উচিত। কিন্তু আমরা দেখলাম যে দুই একজন এই হিন্দু নয়ন সাহার মতো কিছু ব্যক্তি যারা প্রোপাগান্ডা চালাচ্ছে, যেখানে প্রজা ফ্রন্টের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে, পূজা পরিষদ, হিন্দু বৌদ্ধ সকলে। আমাদের কালকের যে সংবাদ সম্মেলন, এটা কোনো দলের বিরুদ্ধে না, এটা ব্যক্তির বিরুদ্ধে এবং ওনার বক্তব্যের বিরুদ্ধে। উনি যে বক্তব্য রেখেছেন এটা সনাতনী সম্প্রদায়ের অস্তিত্বের কুঠারাঘাত। তা আমি বলবো যে আমি সবাইকে অনুরোধ করবো যে কালকে সকাল 10:30টায় দল মত নির্বিশেষে যে যার সংগঠনের ব্যানার নিয়ে হোক উপস্থিত থেকে এই অন্যায়ের তীব্র প্রতিবাদ জ্ঞাপন করবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা এবং হিন্দু পরিষদের সুযোগ্য মুখপাত্র সাধন কুমার মিশ্র মহোদয়ের পক্ষ থেকে আমরা লিগ্যাল নোটিশ দিয়েছি। আমরা আবারও দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আমরা মামলা করতে চাইলে আমরা মামলা করতে পারতাম, কিন্তু যেহেতু উনি একজন জনপ্রতিনিধি এবং দীর্ঘদিন ধরে উনি নির্বাচিত, স্বাভাবিক কারণ মানুষের ভুল হতেই পারে। উনি ওনার যদি ভুল স্বীকার করেন, যদি কখনো মানুষ কোনো ভুল করে সেটা স্বীকার করা এটা প্রকৃত মানুষেরই কর্তব্য। কিন্তু উনি ওনার পক্ষে ছাপাই গিয়েছেন এবং সেই সাথে আরও উল্টো উনি যেটা বলতে চেয়েছেন সেটা আমি আর এখানে বলতে চাচ্ছি না। আশা করি আমরা কালকের মানববন্ধন আমাদের সফল হবে, সকল সংগঠন সেখানে অংশগ্রহণ করবে, একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ, ঐক্যবদ্ধ প্রতিবাদ সেখানে থাকবে। এবং আমার জানা মতে সেখানে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের দু একজন নেতৃবৃন্দও এই মানববন্ধনে উপস্থিত থাকার আগ্রহ প্রকাশ করেছেন। যারা প্রকৃত হিন্দু, যারা প্রকৃত মানুষ, তাদের কোনো দল থাকতে পারে না। হিন্দু অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে তখন সবাই এক কাতারে আসতে হবে, এটাই নিয়ম। মুসলিম উম্মার ঐক্যের ক্ষেত্রে যদি সকল মুসলিমরা ঐক্যবদ্ধ হতে পারে, আমাদেরও উচিত হিন্দুদের অস্তিত্ব রক্ষায় মন্তব্যকে একসাথে কাজ করা, দল মত নির্বিশেষে সকল দ্বন্দ্ব, প্রতিহিংসা, প্রতিযোগিতা থাকতে পারে, সেটা রাজনৈতিক প্রতিহিংসা থাকবে, প্রতিযোগিতা থাকবে, রাজনৈতিক কর্মসূচির প্রতিযোগিতা থাকবে, সংগঠনের প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেটা সুষ্ঠু প্রতিযোগিতা। আমরা প্রতিহিংসা বাদ দিয়ে এবং কারোর বিরুদ্ধে আমাদের আজকের এই গতকালকের আগামীকাল যে মানববন্ধন, ওটা কারোর বিরুদ্ধে নয়, আমরা আবারও বলছি কোনো দলের বিরুদ্ধে নয়। এবং আমরা মনে করি তারুণ্যের অহংকার এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৫ই আগস্টের পর থেকে সনাতনী সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছেন, মির্জা ফখরুল ইসলাম পাশে দাঁড়িয়েছেন এবং ঠিক সেই সময় যখন এই দীর্ঘ ১৭ বছরের অত্যাচার নির্যাতনে যখন সনাতন সম্প্রদায় কোনো বিকল্প রাজনৈতিক দলের কথা ভাবছে, ঠিক সেই সময় হারুনর রশীদের মতো এরকম বিএনপির একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট থেকে পূজা শয়তানের ইবাদত এই ধরনের একটি বক্তব্য দেওয়া এবং সেটাকে তার পক্ষে যুক্তি তুলে ধরে জাহির করা, এটা আমি মনে করি যে বিএনপির প্রতি যে সনাতনী সম্প্রদায়ের যে আস্থা বিশ্বাস, সেই জায়গা থেকে কিছুটা ভুলুণ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করি। তো সেটা হলে সেটা আমাদের জাতি, আমাদের সকলের জন্যই সেটা ভালো দিক হবে বলে আমরা মনে করি না। আমরা মনে করি যে আওয়ামী লীগের পরে অবশ্যই মানুষ যদি হিন্দুরা কাউকে ভোট দেয় সেটা প্রাথমিকভাবে বিএনপিকে বেছে নেবে, কিন্তু এই ধরনের ধারাবাহিকতা যদি বজায় থাকে এবং বিএনপি যদি এই ধরনের নিরাপত্তা বজায় রাখে, তাহলে অবশ্যই মানুষ তার বিকল্প হিসেবে জামাত ইসলামকে বেছে নিতে পারে এবং হয়তো আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন যে তারা অস্তিত্ব রক্ষা সেটা নিচ্ছে। সেটার দায়ভার কিন্তু যেমন আমাদের সনাতনী যারা আমরা রাজনৈতিক দল করি, সংগঠন করে, আমরা ঐক্যবদ্ধ না হওয়ার কারণে। দ্বিতীয়ত হলো বিএনপি ব্যর্থতা, যে সনাতনী সম্প্রদায়কে তারা আস্থায় নিতে পারছে না এবং গুটি কয়েক এই ব্যক্তির কারণে সনাতনী সম্প্রদায় বরঞ্চ ভিন্ন দিকে ধাবিত হচ্ছে। যাই হোক, আমরা সেই জায়গা নিয়েও কাজ করছি খুব দ্রুত। আমরা আগামী দিনে কারোর ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হতে চাই না। সনাতনীদের একটি ঐক্য রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম, একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম খুব শিগগিরই হয়তো আপনারা দেখতে পাবেন এবং তার মধ্য দিয়ে আমরা আগামী নির্বাচনে সনাতনীদের প্রতিনিধিত্ব করার জন্য আমরা সেটা এই জোট কাজ করবে বলে আমরা বিশ্বাস করি। তা সেই সাথে আমি যারা আজকে উপস্থিত আছেন, আজকে যারা লাইভ দেখছেন, সবাইকে অনুরোধ করব যে যার অবস্থান থেকে, এটা সনাতনী সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষার আন্দোলন, এটা কোনো সংগঠনের আন্দোলন না, ব্যক্তির আন্দোলন না, কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন না। আশা করি আগামী সবাইকেই অনুরোধ করবো যে 10:30টায় প্রেস ক্লাবে যথাসময়ে সবাই উপস্থিত থাকবেন এবং সবাইকে উপস্থিত থাকার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আজকে বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের জন্মদিন। বাংলাদেশ সনাতন পার্টি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তার এবং তার পরিবারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা আশা করি হারুনর রশীদ সাহেবের এই বক্তব্যের বিষয়টি বিএনপি হাইকমান্ড বিবেচনা করে তাদের পক্ষ থেকেও আমরা একটি বিবৃতি তাদের পক্ষ থেকে আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হবে আপনাদের সাথে।